ওয়েল অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সকলকে আসসালামু আলাইকুম। দেখেন, নর্মালি অনেকদিন হয়েছিল যে ক্লাসের কোনো আপডেট পাননি বা হচ্ছে আমার পেজে কোনো ক্লাস নেইনি বা ইউটিউব চ্যানেলে কোনো ক্লাস নেইনি। সো এখন এখন যে বিষয়টা যে আবার রেগুলার ক্লাস নিব আপনাদের, শুধু তাই নয়, একটা কথা আগে আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের ক্লাস দেখেন, ঠিক আছে, যারা ক্লাস দেখেন তারা তো আলহামদুলিল্লাহ ওকে। আরেকটা সুখবর হচ্ছে আপনাদের বাসায় যদি কোনো ভাগনা ভাগ্নে, ঠিক আছে, ছোট ভাই বোন, আপনার নিজের ছেলে মেয়ে, অনেক চাকরি প্রত্যাশী ভাই বোন আছেন যারা বিবাহিত, আপনার নিজের ছেলে মেয়ে, ঠিক আছে, বা হচ্ছে আপনার বোনের ছেলে মেয়ে হতে পারে, তারা যদি ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ষষ্ঠ থেকে একদম সপ্তম, অষ্টম, নবম, দশম বা এসএসসি লেভেল পর্যন্ত যদি তারা পরীক্ষার্থী হয়ে থাকে বা যে কোনো ক্লাসের শিক্ষার্থী হয়ে থাকে, তারা আমার এই পেজে এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেল যে আছে GK With Taef, সেখানে কিন্তু তারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা বিজিএস বা খাঁটি বাংলা ভাষায়, খাঁটি বাংলা ভাষায় যেটা কি আমরা সমাজ নামে জানি, সেই সমাজ সাবজেক্টটাও কি আমি আপনাদের একদম মানে ক্লিয়ার করে দিব, যেন কি আপনাদের বাচ্চা হোক বা যে কোনো আপনাদের ছোট ছোট যে কোনো রিলেটিভস হোক, আমি সবার জন্য চিন্তা করে, সবার কথা চিন্তা করে কি আমি আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে কি আমি একদম class six seven eight nine টেনের কি আমি বিজিএস বা হচ্ছে সমাজ বিষয়টা একদম ক্লিয়ার করে দিব। প্রত্যেকটা চ্যাপ্টার লাইন টু লাইন ধরে, প্রত্যেকটা চ্যাপ্টার লেসন মানে হচ্ছে পার্টগুলো ধরে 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 আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। তো চলুন আজকে আমাদের যে বিষয়টা সেটাতে আমরা চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যে সাম্প্রতিক বিষয়াবলী, সকালে আজকে একটা রিমাইন্ডার দিয়েছিলাম যে দিনের বেলায় আজকে যে একটা সাম্প্রতিক বিষয়াবলী ক্লাস আপনাদের উদ্দেশ্যে আপলোড দিব। সো এইটাই কিন্তু এখন আপনাদের সাথে আলোচনা করছি। দেখেন এক নম্বরে যেটা আছে যে আপনাকে বলছে যে বাজারে প্রচলিত একমাত্র ডেঙ্গু টিকা। সাম্প্রতিক সময় আপনি দেখতে পাচ্ছেন যে ডেঙ্গু হচ্ছে, ঠিক আছে, তারপর যে অনেক সময় হয় কি স্ত্রী এডিস মশার কারণে কি হয়, বা হচ্ছে আপনার যে ডেঙ্গুর লার্ভা, বা হচ্ছে যে আপনার কিন্তু ছোটবেলা থেকেই আহ আমরা দেখে আসি, বা হচ্ছে আমরা টিভিতে এখনো দেখি যে কি ডেঙ্গু সচেতনতার জন্য কি বিভিন্ন জায়গায় পানি জম, মানে পানি জমে এরকম জায়গায় কি পানি জমতে দেওয়া যাবে না, কারণ মশা ডিম পারে। সো এই যে কি বলছে বাজারে প্রচলিত একমাত্র ডেঙ্গু টিকা, ডেঙ্গু টিকা যেটা হচ্ছে টি এ কে টাক হাইফেন জিরো জিরো থ্রি, মানে টাক জিরো জিরো থ্রি, এটা হচ্ছে কি আপনার ডেঙ্গু টিকা। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন যে দেশের প্রথম মুদ্রণ শিল্প নগরী প্রকল্প স্থাপিত। দেখেন মুদ্রণ শিল্প এবং এবং মুদ্রণ শিল্প নগরী বলতে কি বোঝায়, একটা হচ্ছে মুদ্রণ শিল্প যেখানে তেজগাঁওতে আছে আমাদের গভর্নমেন্টে যেটা, সো এইটা একটা ফ্যাক্ট। বাট আপনাকে যদি মুদ্রণ শিল্প মানে কি বলা যায় মুদ্রণ একটা নগরী একটা বলতেছে, ঠিক আছে, শিল্প নগরী মানে কি একটা বিশাল এরিয়া জুড়ে বা হচ্ছে একটা নির্দিষ্ট জায়গার অনেকটুকু জায়গা নিয়ে কি আপনার একটা নগরী গড়ে উঠছে, ঠিক আছে। সো সেটা কোথায়, সেটা হচ্ছে সিরাজদি খান, ঠিক আছে, সিরাজদি খান মুন্সিগঞ্জ। কেউ যদি মুন্সিগঞ্জের হয়ে থাকেন বা আজকে এই ক্লাসে যদি কেউ মুন্সিগঞ্জের কেউ দেখেন বা হচ্ছে আমার পেজে যদি পেজে যদি কেউ থাকেন মুন্সিগঞ্জে, সো আপনারা এই বিষয়টা জানেন বা হচ্ছে আপনারা ওই জায়গাটা চিনবেন। ওকে, দেন তিন নম্বর দেখেন কি বলছে, দুই হাজার ছাব্বিশ সালে আসন্ন গণভোটের ব্যালটের রং হবে। দেখেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ, আমরা সকলেই জানি। এখন এই যে এই যে নির্বাচন, এখানে দুইটা বিষয় হচ্ছে, দুইটা, একটা হচ্ছে গণভোট আর একটা হচ্ছে কি আপনার নর্মাল যে জাতীয় সংসদীয় পদ্ধতিতে নির্বাচন। ওকে, সো এইটার সাথে আমরা আরেকটা কোয়েশ্চেন পড়ে ফেলবো, সেটা কোন পাশের, সেটা হচ্ছে এই পাশের আট নম্বরটা, তিন নম্বরের সাথে আট নম্বর প্রশ্ন। তিন নম্বরে বলছে যে গণভোটের যে ব্যালট পেপারটা থাকবে বা ব্যালটের রং সেটা কি কালার হবে, সেটা হচ্ছে গোলাপি।
সেটা হবে গোলাপি। তবে জাতীয় সংসদ নির্বাচনে ব্যালটটা কেমন হবে, সেটা হবে সাদা কালো, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, একটা হবে পিঙ্ক, একটা হবে black and white. Okay, then আবার আমরা যে চার নম্বরটা দেখি যে কি বলছে, বেগম রোকেয়া পদক, ঠিক আছে। আমরা প্রতি বছর জানি যে বেগম রোকেয়া দিবস আছে, এটা কি হবে আপনারা সবাই এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন যে বেগম রোকেয়া দিবস কবে, আমি বললাম না, এটা কিন্তু আমার পেজেও আমি দিয়েছিলাম এমসিকিউ। সো বেগম রোকেয়া পদক দুই হাজার পঁচিশ মানবাধিকার ক্যাটাগরিতে কে পায়, ঠিক আছে, মানবাধিকার, ক্রীড়া বা কিছু কিছু সেক্টর আছে যেগুলো পরীক্ষায় আসে বারবার। সো মানবাধিকার ক্যাটাগরিতে পায় হচ্ছে কি এই যে নাবিলা আপনার ইদ্রিস, নাবিলা ইদ্রিস কি পায় যে মানবাধিকার ক্যাটাগরিতে এই পুরস্কারটা পায়। ওকে, দেন এই যে পাঁচ নম্বর যে আছে যে মাদার অফ ডেমোক্রেসি বা হচ্ছে কি মাদার ফাইটার ফর ডেমোক্রেসি, দেখেন শুধু এটা না, আপোষহীন নেত্রী, ঠিক আছে, দেশ নেত্রী, কে কার কথা বলছি হয়তো বা বুঝতেই পারছেন, বেগম খালেদা জিয়া, যিনি কি সম্প্রতি কি মৃত্যুবরণ করেছেন। সো এবং তিনি কিন্তু তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং কখনই কিন্তু তিনি কি জাতীয় সংসদ নির্বাচন কখনই কিন্তু তিনি কি হারেননি, ঠিক আছে, এবং পাঁচবার জাতীয় সংসদ সদস্য। শুধু তাই নয় যে এই যে মাদার অফ ডেমোক্রেসি এইটা এইটা উনি পান কোথেকে, কানাডার যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে সেখান থেকে পান। আর ফাইটার ফর ডেমোক্রেসি যেটা, সেটা হচ্ছে পান থেকে U S A, United States of America, ওটার সিনেট থেকে, মানে সিনেটের ওখান থেকে প্রথম বিদেশি হিসেবে কোনো কি উনি সম্মানটা পান। ওকে, দেন আমরা ছয় নম্বরটায় যাই। এখানে বলছে যে ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের পঞ্চম বিমূর্ত বা অধর সাংস্কৃতিক ঐতিহ্য। সো এর আগেও কিন্তু আরো চারটা আছে, সো এটা হচ্ছে পাঁচ নম্বর। সো এটা কি হবে, ঢাকার রিক্সা ও রিক্সা চিত্র, ঠিক আছে। আমরা যারা ঢাকায় থাকি, রিক্সা নগরী বলতে কোনটা বোঝায় ঢাকা, এটা আমরা জানি, বা ঢাকায় যারা আমরা বসবাস করি ভাই কি পরিমাণ রিক্সা আছে, আমি দেখা যায় দিনের বেলায় আমি বাইক নিয়ে ভাই মানে আমার কাজে যাই ভাই, সো ওইখানে যাওয়ার সময় আমি ভাবি যে এই এলাকায় মানে মনে হচ্ছে যে আশেপাশে যে মানুষগুলো আছে এর থেকে রিক্সা বেশি, এত পরিমাণ রিক্সা এখন ঢাকায়, that's why রিক্সা নগরী কোনটা, ঢাকা। ওকে, দেন এইখানে কি বলছে টাইমস, এই যে প্রতি বছর কিন্তু এরকম দেয়, টাইমস দুই হাজার চব্বিশ অনুযায়ী একটা পড়াইছি, তেইশ অনুযায়ী একটা পড়াইছি, এখন পঁচিশ অনুযায়ী যেটা, যে টাইমস দুই হাজার পঁচিশ অনুযায়ী বর্ষারা ব্যক্তিত্ব কি, সেটা হচ্ছে এআই এর স্থপতিরা। এআই মানে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো এই যে এআই আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, তার যে স্থপতিরা বা আর্কিটেক্ট যারা, মানে যারা এটা পরিচালনা করেছে বা তারা তৈরি করেছে যারা, তাদেরকেই এটা কি সম্মাননা দেওয়া হয়েছে। ওকে, আট নম্বরটা একটু আগে আলোচনা করলাম। নয় নম্বরটা দেখি যে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবে কত, চার ক্যাটাগরি মানুষ। এখন এই চার ক্যাটাগরি মানুষ কি কি, এক নম্বর যারা হচ্ছে প্রবাসী বাইরে আছে, দুই নম্বর যারা সরকারি চাকরিজীবী নিজ এলাকায় বাইরে নাই, সাপোজ যেমন আহ মানে আমার বাবা মা যেমন সরকারি চাকরিজীবী, সো ওনারা কিন্তু আছেন কোথায়, নেত্রকোনাতে আছেন, সো ওনারা আমার হোম টাউনের ওখানে কিন্তু আছেন, সো ওনাদের কিন্তু সমস্যা নেই। এখন যদি তাদেরকে ময়মনসিংহ ট্রান্সফার করে দেওয়া হয় তো তখন কিন্তু তারা কিন্তু ব্যালটের মাধ্যমে মানে পোস্টাল ব্যালটের মাধ্যমে কিন্তু ভোট দিতে পারবেন। তারপর তিন নম্বর হচ্ছে আইনের আওতায় যারা আছে, মানে হেফাজতে যারা আছে, যারা কারাগারে আছে তারাও কিন্তু দিতে পারবে। চার নম্বর কারা, চার নম্বর হচ্ছে যেমন প্রিজাইডিং অফিসার, যেমন আমার বাবা প্রতি বছরই প্রায় মানে প্রতি বছর তো বলে যে নির্বাচন যখন হয় প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন, কারণ উনি কলেজের লেকচারার, ঠিক আছে। সো এবং আমার মা প্রাইমারি সহকারী শিক্ষিকা, উনিও কি দায়িত্ব পালন করেন। সো এই যে ওনারা তখন কি করেন, দায়িত্ব পালন করার কারণে সময় কি করতে পারে না, ভোট দিতে পারে না, সো তারা কিন্তু এই যে এই পোস্টাল ব্যালটের মাধ্যমে কি ভোটটা কিন্তু দিতে পারে। সো এই হচ্ছে চার রকমের মানে বা চার ক্যাটাগরির মানুষ যারা হচ্ছে কি এইভাবে ভোটটা দেয়।
দেন দশ নম্বরটা একটু দেখে, মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ। প্রায়শ আমরা যখন আপনাদেরকে যখন জিকেটা পড়াই, যখন সেক্টর মুক্তিযুদ্ধ এই বিষয়টা যখন পড়াই, chief of staff, deputy chief of staff কে ছিলেন এটা কিন্তু পড়াই, মুক্তিযুদ্ধ টপিকের সময় পড়াই। So deputy chief of staff কে ছিলেন? এ কে খন্দকার, এবং ওনার একটা উপাধি ছিল কিন্তু গ্রুপ ক্যাপ্টেন, ঠিক আছে? উপাধি তো বলা যায় না, সরি, উনি কিন্তু বিমান বাহিনীর মানে অফিসার ছিলেন। সো বিমান বাহিনীর কমিশন যারা অফিসার, সো তাদের কিন্তু র্যাঙ্ক থাকে, সো গ্রুপ ক্যাপ্টেন ছিলেন তিনি, ঠিক আছে? সো এক খন্দকার রিসেন্টলি উনি মারা গিয়েছে এক দেড় মাস আগে। সো then বিশ্বের প্রথম লেজার, ঠিক আছে, বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা, এটার নাম কি আয়রন বিম। এই আয়রন বিমটা চালু করছে কে? ইসরায়েল। সো এই তো ভাই মানে কয়েকটা কোয়েশ্চেন আলোচনা করলাম, সাম্প্রতিক বিষয় তো আসলে অভাব নাই, অনেক অনেক আছে। সো এটা একটা ক্লাসে আলোচনা করলাম, আরো ইনশাল্লাহ সামনে ক্লাস নিব কয়েকটা। সো এই তো এইভাবে ধরেন আপনি যদি প্রত্যেকটা টপিক যদি মনে রাখতে পারেন, একটু সুন্দর করে পড়তে পারেন, কারণ ভাই শুধু যদি আপনাকে এখন আমি যদি পাগলের মতো আপনাকে বলতাম এটা পড়বেন এটা পড়বেন এটা পড়বেন বললে আপনাকে কিন্তু মাথায় কিছুই ঢুকতো না ভাই। তার থেকে তার থেকে আমি এই যে আপনাকে যে ভেঙে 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 বিষয়টা বুঝাই দিচ্ছি, তাহলে কিন্তু বা বিভিন্ন একটা কাহিনী বা ছোট একটা কোনো কিছু অংশের সাহায্যে পড়াচ্ছি, এটা কিন্তু আপনার মাথায় একদম ক্যাচ করে যাবে। সো আশা করছি যে এই বিষয়গুলো একদম আপনাদের ক্লিয়ার হয়ে গেল এবং পরবর্তী কোনো ক্লাসে আপনাদের সকলের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ।